আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি খুলনা শহর শহর হিসেবে গড়ে ওঠার পরে প্রথম পাকা দালান বা পাকা বাড়ি হিসেবে পিছনে এই বাড়িটা নির্মাণ করা হয়েছিল। ১৮০১ বা ২-এ এই পাকা দালানটি মূলত নির্মাণ করা হয়। খুলনা জেলাতে প্রথম নীলকুঠি মূলত স্থাপিত হয়েছিল দৌলতপুরে, যেটি স্থাপন করেছিলেন অ্যান্ডারসন, এবং তারপরে খুলনা শহরে স্থাপনটি করেন হচ্ছে চার্লস। তো এই চার্লসের হাত ধরে খুলনা শহরে প্রথম যে পাকা দালানটি নির্মাণ হয়েছিল সেটি আমার পিছনে। ১৮০১ কিংবা ২ অথবা ৩ এই সময় সমসাময়িক সময়ের মধ্যে মূলত এই কুঠিবাড়িটি নির্মাণ করা হয়েছিল। এটাই প্রথম পাকা বাড়ি হিসেবে মূলত যাত্রা শুরু করে। এখন ধীরে ধীরে কংক্রিটের শহরে পরিণত হয়েছে খুলনা। তবে এখনও অকেজো অবস্থায়, ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে চার্লসের এই কুঠিবাড়ি। এই ভিডিওটা করার জন্য আমি গত বছর একবার এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে আমি আসলে এখানে আসতে পারিনি বা পৌঁছাতে পারি নাই। কাঠের পাটাতন, পাড়া দিতেও ভয় লাগছে, বাপরে কেবলই পড়ে গেছিলাম প্রায়, বাজে একটা অবস্থা। এখানে প্রতিদিনই আসলে অনেক মানুষ এখানে আসে, বিশেষ করে যারা মাদক সেবী তাদের আখড়াটা মূলত এখানে বেশি হয়। তবে বাচ্চারা এখানে খেলাধুলা করে, অনেক বাচ্চারা আসে, যেখানে যে দুটো বাচ্চা আমার সাথে আছে, এরা মূলত খেলাধুলা করে এখানে এসে। দেখুন দুরন্ত, আসলে শৈশবটা হচ্ছে দুরন্ত। হ্যাঁ, তো সে যেভাবে নামলো এটা তো আমার দেখেই ভয় লাগছে। আমার সাথে গাইড হিসেবে এখানে দুটো ছোট ভাই আছে, ওরা আমাকে গাইড করছে যে কোন পাশ থেকে যাওয়া যাবে, কোন পাশ থেকে যাওয়া যাবে না। একটা জিনিস আপনাদেরকে দেখাই যে উপরে টালি, আপনারা দেখছেন যে উপরে টালি, কাঠ, এবং পুরোটাই মূলত উপরটা কাঠ দিয়ে বানানো, এবং কাঠ এবং টালির সমন্বয়ে খুব সুন্দরভাবে জিনিসটা বানানো ছিল। এবং ওই কাঠের টালি যে পাটাতনটা আছে সেগুলো কিন্তু মূলত এখানে হচ্ছে মূলত স্টিলের যে পাত, সেই স্টিলের পাতের সাথে ওগুলো সব সংযুক্ত করা, ঠিক আছে। স্টিলের পাতের সাথে সংযুক্ত করার কারণে এখনও মূলত এটা ভেঙে পড়েনি। এটা ছিল টয়লেট না, এখান থেকে টয়লেট ছিল। আচ্ছা, ওখান থেকে ভেঙে পড়ে গেছে, ভেঙে পড়ে গেছে না?
এই যে দাঁড়ান, সমস্যা নেই।
ওখান থেকে গলির মতো ছোট রাস্তা আছে, ওইখান থেকে আসে।
ওই যখন বাবা করে আসে যায়।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে রাস্তাটা কোথায় গেছে? ওইটা
ওইটা বড় মাসি যায়, বড় মাসি ওই পাশে মদ পড়তে।
অনেক চিকন করে যাবেন যাবেন।
চিকন গলি? না না, ওখানে যাব না, আমরা নিচে দিয়ে ঘুরবো এবার, ঠিক আছে।
আর ওই
দেখুন মাদক সেবীরা এখানে নিয়মিত যে মাদক পান করে, এই বাচ্চারাও সেগুলো জানে। হ্যাঁ, তো এখানে তারা মদের বোতল, চিন্তা করা যায়, মদের বোতল উদ্ধার করেছে এখান থেকে। এখানে তারা মাদক সেবীরা প্রতিনিয়ত আসছে, মাদক সেবন করছে, কিন্তু এই যে ঐতিহাসিক নিদর্শনটা, সেটা আসলে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা আসলে নেই। পড়ে যাবা কিন্তু ছেলে, তুমি কিন্তু পড়ে যাবা।
কি সাহস! ঠিক ওই উপরে এটা ছিল মূলত পানির রিজার্ভেশন ট্যাঙ্কি ছিল এর উপরে। তো এই জায়গা থেকে এটা একটা লোহার ট্যাঙ্কি ছিল, প্রায় অ্যারাউন্ড 100 কেজির মতো ওজন। তো এই 100 কেজি ওজনের যে ট্যাঙ্কিটা, এটা কিন্তু চুরি হয়ে গেছে এখান থেকে। প্রতিনিয়ত এখান থেকে লোহা লক্কর, কাঠ, বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখান থেকে প্রতিনিয়তই চুরি হয়। এখান থেকে বেশ কিছুটা ছাদের মতো জায়গা ভেঙে কিন্তু অলরেডি নিচে পড়ে গেছে। বাজে একটা অবস্থা। খুলনা জেলার প্রথম দালান বাড়ি এটা, অথচ তার এই অবস্থা। মানে ওখানে গর্ত করছিল লোহাটা ওঠানোর জন্য, পারে না এটা।
ওই যে কাঠের পাশে দেখছেন না, এই যে কালা কালা খুব খুব ওই যে রড লাগাচ্ছিল, হ্যাঁ, 5 কেজির মতো।
হুম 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 হুম। ও, ওগুলো সব ভেঙে নিয়ে গেছে না? বাগান দিয়ে ঘুরছি, বাগানে এখানে জঙ্গল হয়ে গেছে। খুলনা রেলওয়ে মার্কেটের পিছনে, খুলনা হসপিটাল রোডে পিছনে ঘুপচির মধ্যে বোঝাই উপায় নাই যে এখানে একটা ঐতিহাসিক নিদর্শন বা ঐতিহাসিক জায়গা পড়ে আছে বা এখানে আছে। এটা কেউই আসলে না খুঁজলে জানার উপায় নাই যে এখানে এরকম একটা জিনিস থাকতে পারে।
আর এইটাও সরকারি।
কি স্কুল এটার নাম? আচ্ছা, আমরা এই পাশ থেকে বেরোই। বাচ্চারা আমাকে গাইড করছে, তারা এখানে স্থানীয়ভাবে থাকে, তো ওরা এখানে মাঝে মাঝে আসে, ওদের এই জায়গাগুলো সুপরিচিত হয়, ওদেরকে মানে ওদের কাছ থেকে অনেক তথ্যগুলো পাওয়া যাচ্ছে। যদিও তারা ছোট, অনেক তথ্য তারা জানে না, কিন্তু কিছু স্পেসিফিক তথ্য তারা দিতে পারছে। এখানে মাদকসেবীরা আসছে, মাদক সেবন করছে। ভিতরে কি ওইটা? আচ্ছা, ভাইয়ারা আমাকে ঘুপচি ঘাপচির মধ্যে নিয়ে যাচ্ছে। আসলে আমি দেখুন ছোট ভাইরা আমার জন্য কি খুঁজে নিয়ে আসছে। এখানে মদ পান করে, মদ্যপান করে লোকেরা, নেশাখোরেরা এখানে আসে। দেখেন মদের বোতল পড়ে আছে, বিচ্ছিরি একটা কাণ্ড। পায়ে এমন জায়গায় ফেলার জন্য কানে না পড়ে। এবং গাঁজাখোরেরা গাঁজা খেতে আসে। মানে প্রত্যেক ধরনের মাদক সেবীর এখানে একটা আনাগোনা আছে। কিন্তু গভর্নমেন্ট কেন এই জায়গাটাকে রেস্ট্রিক্টেড এরিয়া হিসেবে সুন্দর করে কেন এখনও রক্ষণাবেক্ষণ করছে না, আসলে এটা প্রশাসনই ভালো হয়তো বলতে পারবে, বোঝাতে পারবে। কিন্তু এই নিদর্শনটাকে আমরা আসলে কোনোভাবেই হয়তো আর বাঁচানো সম্ভব না। হয়তো কয়েক বছর পরে পুরো জায়গাটায় ভেঙে নিচে গুড়িয়ে যাবে। প্রতিনিয়ত এখানে আসলে আশেপাশের দর্শনার্থী যারা আছে তারা মাঝে মাঝে এটা দেখতে আসে, যেহেতু এতে ঐতিহাসিক নিদর্শন এই জায়গাটা। অনেক জায়গা থেকে অনেকে আসে ছবি টবি তুলতে, ছবি তোলে অনেকে এখানে। তো ছবি তোলার জন্য মূলত তারা এখানে আসে। এখানে একটা সাইনবোর্ড ঝুলানো আছে, সাইনবোর্ডের সাথে কিছু তথ্য এখানে জাস্ট দেওয়া আছে, কিছু তথ্য এখানে আসলে লিপিবদ্ধ আছে। দেখতে চাই কি আছে।
এই একবার, হ্যাঁ,
পরিত্যক্ত ভাঙা অবস্থায় এখানে প্রধান ভবন ছাড়াও আসলে বেশ কিছু ছোট ছোট কিছু ঘর আশেপাশ থেকে ছিল। তার একটি ঘর হচ্ছে এইখানে। তো দেখুন যে পুরোটা ভেঙে গেছে, আসলে মাটির সাথে মিশে গেছে আস্তে আস্তে।
এই যে
এই আসলে এগুলো সংরক্ষণ করা আসলে সম্ভব হয়নি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত পিছনের পাশ। এই পাশটাতে আপনার পিছনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটা দিয়ে মূলত আমি উপরে উঠেছিলাম এবং উপরে আমার বেশিক্ষণ থাকার আসলে সাহস হয়ে ওঠেনি, কারণ যে কোনো সময় তক্তার যে পাটাতন, সে পাটাতন ভেঙে আমি নিচে পড়তে পারি।
ওই সিঁড়ির ভাঙা দেখাই দেন একটু।
যে কারণে সিঁড়ি ভাঙা অবস্থাটা নিচে দিয়ে আসলে ওঠার অবস্থায় আমরা নাই, যে কারণে আমরা খুব তাড়াতাড়ি সেখান থেকে নিচে নেমে এসেছি। নিচে দিয়ে যাচ্ছি, নিচের পরিস্থিতি দেখুন যে চারিদিকে ভাঙা ইট, সুরকি, কাঠ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
এই রুমটা দেখেন।
আসলে এখানে দাঁড়ানোর কোনো অবস্থায় নাই, শুধু সিগারেট, কাগজ, বাজে একটা অবস্থা। উপরে টালির নিচে মূলত তৎকালীন সময়ে আমরা এখন যেটা হার্ডবোর্ড ব্যবহার করি, ঠিক তদরূপ আসলে কাঠের, পাতলা কাঠের আবরণ দিয়ে ওটাকে ঢেকে দেওয়া হয়েছিল সুন্দরভাবে, যাতে আসলে বোঝার উপায় ছিল না যে উপরে টালি আছে। ওই শুকনা ডালপাল নিচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, এখানে বেশ কয়েকটি পুরনো পাম গাছ আছে, অনেক পুরনো বেশ কয়েকটি পাম গাছ আছে। অনেকে এটাকে কি বলে, এটা সুবরি, কি সুবরি বলে যেন ভুলে গেছি আমি। এটাকে মূলত পাম গাছ, অনেক বড় হয়েছে গাছগুলো, অনেক পুরাতন গাছ। মানে এটা আজ থেকে 4 বছর আগে এটাতে 6 GB RAM ছিল। হ্যাঁ হ্যাঁ, না এটা 6 হচ্ছে 156।